হ্যালো বন্ধুরা, আমরা এখন ঘুরতে যাব হাতিরঝিল। আমার সাথে থাকতেছে আমার বড় ভাই, সাথে থাকবেন আরো। তো যাই হোক, চলেন আমরা সবাই মিলে যাই হাতিরঝিল দেখে আসি। আমাদের এখন একটাই গন্তব্য, সেটা হচ্ছে হাতিরঝিল। এই যে আমার ভাই লোক, কোথায় আছি ভাই আমরা? যাচ্ছি হাতিরঝিল। চলো
চলেন যাওয়া যাক। আসলে আমরা পাঁচতলায় থাকি তো, আমাদের অফিস পাঁচতলায় এবং কি আমরাও থাকিও পাঁচতলায়। হ্যাঁ, তো এখন সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে। আসলে সিঁড়ি দিয়ে নামতে যতটা সহজ, কিন্তু পাঁচতলায় সিঁড়ি বাইয়ে ওঠাটা অনেক টাফ হয়ে যায়। তো যাই হোক, কী করার আর, অনেক পুরনো বিল্ডিং এটা আমাদের, এটা হচ্ছে নয়তলা পুরো বিল্ডিং। তো আমরা পাঁচতলায় আমাদের অফিস এবং কি পাঁচতলায় ইউনিট আছে, আমরা এখানেই থাকি, বলতে পারেন আমরা অফিসেই থাকি। যাই হোক, আমার কলিগ বড় ভাই ছিল, বড় ভাই বলতে কি ওনারা দুজন আমার অফিস কলিগ হবে এবং কি বড় ভাই মানে ভাই হিসাবেই সম্মান করি। যাই হোক, আমরা এখন আমাদের ফ্ল্যাট থেকে নামলাম। নামার পরে এই যে ইনি হচ্ছেন মোস্তফা ভাই আর ইনি হচ্ছেন সাদ্দাম ভাই। যাই হোক, ওনাদেরকে নিয়ে আমি বলতেছিলাম যে আমাদের গন্তব্য এদিকে। আমাদের গন্তব্য বলতে আপনারা তো শুনছেন অলরেডি, আমরা আসলে যাব এখন হাতির ঝিলের দিকে। চলেন যাওয়া যাক। আসলে ঢাকা শহরে জ্যামজট কমন বিষয়, এটা আর নতুন করে বলার কিছুই নেই। এই যে দেখতেই পারতেছেন, অনেক সাবধানের সাথে আমাদেরকে রাস্তা পার হতে হয়। তো যাই হোক, আমরা হাঁটতেছি। আমাদের পাশেই কিন্তু এমএফ টাওয়ার, বুঝছেন। আমি যাই হোক, আমি ডানে বামে দেখাইনি, সোজা আমরা আসলে হাতিরঝিল উদ্দেশ্যেই রওনা করছি আর হাতির ঝিলের দিকে আজকে যাই। এর পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা আমাদের বামে ডানে দেখাবো। এই যে হচ্ছেন ওই যে লাল বিল্ডিংটা দেখতে পারতেছেন, এটা হচ্ছেন আমাদের অফিস এবং কি আমরা এখানেই থাকি এই লাল বিল্ডিংয়ে। এটা হচ্ছে নয়তলা। যাই হোক, আমরা এখন হাতির ঝিলের দিকে হাঁটবো। তো ভাইয়ারা গল্প করতেছিল, আসলে সাদ্দাম ভাই আমাদের রাস্তার মনে করেন ফুটপাতের কুকুর বা কিছু অসহায় মানুষকে হেল্প করার জন্য সেই বিষয়ে উনি অনেক আর কি আগ্রহী। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা আমাদের পাশে এমএফ টাওয়ার, সেটা হচ্ছে 20 তলা মনে হয়। এই যে একজন মানুষ সেখানে শুয়ে আছেন। তো সাদ্দাম ভাই বলতেছিল যে আমরা আসলে মানে কিছু টাকা দিয়ে তাদেরকে সহযোগিতা করি যতটুকু পারি। যাই হোক, সেজন্য আমরা উদ্দেশ্য করে এখানে আসলে বেকারি বলতে পারেন, এখানে আমরা ঢুকলাম। ঢুকার পরে সাদ্দাম ভাই বলতেছিল যে কিছু রুটি বা আদার্স অন্য কিছু নিয়ে যাই, রাস্তার যে ফুটপাতে কুকুর থাকে তাদেরকে দিতে পারবো এবং কি যদি অসহায় কাউকে পাই তাহলে তাদেরকেও দিব। তো ভাইয়া আবার এখানে মজা করে বলতেছিল যে আপনাদের কাছে কি বাসি কোনো রুটি মুটি আছে নাকি। যাই হোক, আমরা এখানে মজা করলাম। করার পরে এখানে প্রায় নেওয়া শেষ। তো বেকারির ভিডিও আসলে আমি পুরোটা কন্টিনিউ করলাম না, তো এটা আরও কোনো একদিন করবো না। যাই হোক, বেকারি থেকে বের হয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম।
এখন হাঁটতেছি, আমাদের গন্তব্য একটাই, হাতিরঝিল যাইতে হবে। তো আমাদের এখান থেকে মিনিমাম আপনার 10 থেকে 15 মিনিট হাঁটা লাগে হাতিরঝিল। রিক্সাতে করেও যাওয়া যেত। তো আমি বললাম যে আসলে আমরা তিনজন আছি, তো হাঁটতে হাঁটতেই যাই ফুটপাথ দিয়ে। এই যে এখানে দেখতেছেন একটা ট্রাফিক সিগন্যাল, আসলে এখানে ট্রাফিক উনি ছোট সিগন্যাল দায়িত্ব পালন করতেছে। যাই হোক, আমরা হাঁটতেছি। তো ফুটপাথ দিয়ে অবশ্য দুই তিনজন থাকলে একসাথে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে মানে অনেকটাই মজাই অনুভব করা যায়। যাই হোক, আমাদের গন্তব্য সেটা হচ্ছে হাতিরঝিল। আমরা হাঁটতে থাকলাম,
আরো সামনে পাইবেন।
দেখা যাক হাঁটতে হাঁটতে আমরা আশেপাশে আপনাদেরকে কিছু ফুটেজ দেখাবো না।
আপনি তো মনে করেন মানুষের হক মাইরা খাইতেছেন, আপনার কাছে এটা আশা করাই না ভাই।
আসলে আমি ক্যামেরাম্যান ব্লগার, নতুন ব্লগার হলে আমাকে ক্ষমা চোখে দেখবেন।
না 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 ভাই, এত টাকা কই রাখবেন ভাই?
ভাইয়া, এটা হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে সামনে মিষ্টির দোকান ছিল, তো এখানে থেকে ভাইয়া বলতেছে ওনার জুতায় নাকি কি ঢুকছেন, তো বলতেছে যে আমি পরিষ্কার করে নেই।
আরে ভাই, আপনি যদি সব কাজ নিজে করেন তাহলে পাশে বামে ডানে মানুষ বাঁচবো কেমন?
তো আমি অবশ্য এখানে ওনার সাথে অনেক মজা করলাম যে ভাই আপনি নিজেই করতেছেন, আপনি তো আরো দুই চারজনের হক মারা খাচ্ছেন, অনেক মজা করলাম।
কোন আপনি কিছু কর না কোন? এখন সব দিক বিবেচনা করে চলতে হবে।
সাদ্দাম ভাইকেও জিজ্ঞাসা করলাম ভাই এটা কি ঠিক, উনি যেটা করছেন?
মামা দেখছেন আপনার পুরাটাই কিন্তু মারতাছে এই লোকে।
সাদ্দাম ভাই বলতেছে না ভাই ঠিক না।
এ ঠিক না বাবা, ঠিক না।
মামাকে বললাম, মামা বলতেছে না
আপনার সাথ অন্যায় হুয়া।
যাই হোক, এখানে আমরা মজা করতেছিলাম। আসলে বিষয়টা প্রতিটা বিষয় এত মজার যে বলে প্রকাশ করার ভাষা না। যাই হোক, সবশেষে আমরা রওনা করলাম আবার সেই আমাদের গন্তব্যস্থানে। তো চলেন হাঁটতে থাকি, সাথে থাকেন আপনারা। আর হ্যাঁ, বাই the way, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কি বেলটি বাজিয়ে রাখবেন, এবং কি ফেসবুক পেজ থেকে Khokan Barman TKG search করলে আপনি পাবেন, সেটা তো আপনারা ফলো বা শেয়ার দিবেন। চলেন যাওয়া যাক আমাদের গন্তব্যের দিকে আগই। এই যে এখানে হচ্ছে courier service, Sundarban courier service, মানে একটা সময় খুঁজে পাইনি, তার জন্য ওনাদেরকে বললাম এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আমাদের থেকে পাশে 2 মিনিট হাঁটলেই পাওয়া যায়। যাই হোক, আমরা বেকারি থেকে দেখছেন নিশ্চয়ই আমরা এখান থেকে কিছু রুটি নিছিলাম। তো আমরা ফুটপাতের যদি কোথাও মানে যেটাকে কুর্তা বলা হয়, এদেরকে খাওয়াবো। তো যাই হোক, আমরা একজনকে মানে একটা কুত্তাকে পাইছি ঘুমন্ত অবস্থায়। তো আমরা তিনজন তিন দিক থেকে দাঁড়ানোর কারণে মূলত কুত্তাটা অনেক ভয় পেয়ে যায়। তো আমার মোস্তফা ভাই কুত্তাটাকে একটা রুটি পুরোই খুলে দিচ্ছিল। তো কুত্তাটা এমনভাবে তাকাচ্ছিল, সে কুত্তা ভয় পাচ্ছিল যে আসলে তার সাথে কি হইতে যাচ্ছে। সে রুটিটা না খেয়েই সেখান থেকে চলে যায়। যাই হোক, এটা নিয়েও মজা করি মোস্তফা ভাইয়ের সাথে যে আপনি এমন রুটি দিলেন সেটা কুত্তা খাইতে যাচ্ছে না। এই যে দেখেন, কুত্তা পছন্দ করতেছে না, না খেয়ে চলে গেল। যাই হোক, এখান থেকে আমরা আগাইলাম সামনের দিকে। এই যে দেখেন রাস্তাঘাটের সমস্যা, রাস্তাঘাটের অবস্থা। এটা হচ্ছে আপনার কুড়িল বিশ্ব রোড থেকে কাকরাইল রোড, হ্যাঁ। আর এদিক দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। এখন হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা কাছাকাছি চলে আসছি। এই যে ভাইয়া এখানে দেখাচ্ছিল এখানে কিসের যেন একটা নিয়োগ ছিল। যাই হোক, সেখানে আমরা ভালোভাবে না ফোকাস দিই, আমাদের গন্তব্যের দিকে আগাইতে থাকি।
আগাইতে আগাইতে এক পর্যায়ে চলে আসলাম, এটাকে বলা হয় মেরুল বাড্ডা ওভারব্রিজের নিচে দিয়ে হাঁটতেছি। এই যে ভাই হাতে পার্সেল নেওয়া হয়েছে, এগুলো আসলে মানে অসহায় যারা ফুটপাতে থাকেন তাদেরকে দেওয়ার জন্য। আসলে আমাদেরও তেমন সাধ্য নাই যে আমরা প্রতিটা মানুষকে দিতে পারবো, তো সাদ্দাম ভাইয়ের সাধ্য অনুযায়ী যতটুকু পারেন উনি নিয়েছেন যে রাস্তাঘাটে আমরা পারলে সহযোগিতা করব।
আমাদের গন্তব্য এখন একটাই, সেটা হাতিরঝিল। ভালো কাজে যাচ্ছি আমরা, সেটা হচ্ছে আমরা সবাই খেতে যাব
সাদ্দাম ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো এবং কি আমার সাথে যে মোস্তফা ভাই আছেন ওনাদেরও মন মানসিকতা অনেক ভালো।
বিরিয়ানি।
তবে বিষয়টা দেখার পরে আমার খুব ভালো লাগলো।
অসহায় যারা
এই যে হচ্ছে এগুলো আসলে পার্সেল করে নিছি মানুষকে দেওয়ার জন্য, বা আরও রুটি নিছি যে রাস্তায় যদি কোনো মানে দেখা যায় ফুটপাতে যে কুত্তাগুলো থাকে অনেক সময় খাইতে পারে না, তাদেরকে খাওয়ানোর জন্য।
দুইটা করে দেওয়া হবে। অসহায় জিনিস ভাই আপনি কিছু বলেন বলেন।
যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে আগাচ্ছি। এই সামনে কিছু দূর গেলে আসলে কানাডা ইউনিভার্সিটি, তো এটা নিয়ে কথা বলতেছিলাম।
এই সামনে কানাডা ইউনিভার্সিটি,
তো কানাডা ইউনিভার্সিটি বলতে কি আমরা সামনে গেলেই দেখতে পারবো। এই যে কাছাকাছি চলে আসছি।
এটারে সবাই মিলে কি লাইন না
এটার পরে হচ্ছে প্রাইম ব্যাংক। হ্যাঁ, প্রাইম ব্যাংকের পরেই হচ্ছে আমাদের কানাডা ইউনিভার্সিটি। আসলে এই রোডে বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে, যেমন ইস্ট ওয়েস্ট আছে, কানাডা ইউনিভার্সিটি আছে, তারপরে ব্রাক ইউনিভার্সিটি আছে। তো এই ভিডিওগুলো আসলে প্রতিনিয়ত তো আর সবগুলো একসাথে করা যায় না। তো আসলে আজকে আমাদের উদ্দেশ্য ছিল হাতিরঝিল। যাই হোক, এটার পরবর্তীতে আমরা আসলে ইউনিভার্সিটিগুলার কোনো একটা ব্লগ করবো না, দেখা যায় ইউনিভার্সিটি নিয়ে করবো।
এটার নাম প্রাইমেট ব্যাংক।
এটা হচ্ছে প্রাইম ব্যাংক। হ্যাঁ, এই সামনে আপনার মনে করেন কানাডা ইউনিভার্সিটি আছেন। তো আমরা হাঁটতেছি ফুটপাত দিয়ে, আসলে গল্প করতে করতে হাঁটতে মানে হাঁটার মজাটাই অন্যরকম।
বিরিয়ানি ও ভাই বিরিয়ানি,
এই যে এখানে বিরিয়ানি ঘর ছিল, তো আমি অবশ্য ডাক দিয়ে বলতেছিলাম যে ভাই এখানে বিরিয়ানি ঘর, বিরিয়ানি খাওয়াবেন নাকি?
আরে রয়েছেন
তো ওনারা বললো যে সমস্যা নেই, আসার সময় খাবো না। যাই হোক, আমরা হাঁটতেছি। এই হাঁটতে হাঁটতে যে সামনে একটি মসজিদ আছেন, মসজিদ, এই যে মসজিদ, এখানে বাইতুল মসজিদ, মসজিদ পার হয়ে আর কি কানাডা ইউনিভার্সিটি। এই যে কানাডা ইউনিভার্সিটির গেট, আমরা প্রায় পৌঁছায় গেছি। যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না, কানাডা ইউনিভার্সিটি গেট পর্যন্ত আজকের ব্লগটি থাকলো।
এটা হইতেছে কানাডা ইউনিভার্সিটি,
বা নেক্সট ব্লগ হচ্ছে আমরা আসলে হাতিরঝিল যাওয়ার কথা ছিল, কিন্তু কি করার দুঃখজনক বিষয়,
এটা ছিল না।
আমি নতুন ব্লগার হওয়ার কারণে ভিডিওটা আসলে আমার অনেক বড় হয়ে গেছে, তাতেও 10 মিনিট হয়ে গেছে। আপনারা কেউ কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট ভিডিও আসতেছে, মানে এর পরের ভিডিওটা, এটা হচ্ছে ফার্স্ট আপনার হাতিরঝিল যাওয়ার, এরপরের ভিডিওটা হচ্ছে আমরা আবার করবো না। বিষয় হচ্ছে নেক্সট ভিডিও না করলে আমার আসলে 20 মিনিট প্লাস হয়ে যাবে, এই জন্য আমি নেক্সট ভিডিও মানে হাতির ঝিলের পর্বটা দিচ্ছি। যাই হোক, ভালো থাকবেন সবাই, সবার জন্য সুস্থ কামনা করি, আপনারা আমাদের জন্য সুস্থ কামনা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ ধরে যারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই মিলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি বেলটি বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে নিশ্চয়ই ফলো দিয়ে রাখবেন এবং কি শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া ও সুস্থ কামনা করি। ভালো থাকবেন সবাই।